সুপ্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমকে তো কম বেশি আমরা সকলেই চিনি, কিন্তু আপনারা কি জানেন সারজিস আলমের আসল পরিচয় কি, কোন বাবার আদর্শ সন্তান তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের সময় যে সকল ছাত্রছাত্রীরা দেশকে স্বাধীন করার জন্য নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে, তাদের আত্মত্যাগ যেন বৃথা না যাক এমন বিশ্বাস নিয়ে সারজিস আলম আন্দোলনের অগ্র সৈনিক হিসেবে দাঁড়িয়েছেন। সারজিস আলমের বক্তব্য ও সাহসী হুঙ্কারগুলো আন্দোলনকে এক নতুন রূপ দিয়েছিল। আন্দোলনের সময় সারজিস আলম সবসময় সামনের সারিতে ছিল, তাই তো তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানার জন্য অনেকেই আগ্রহী। সারজিস আলম বাংলাদেশের পঞ্চগড় জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকার বি এস শাহীন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেছেন। এরপর তিনি দুই হাজার সতেরো থেকে দুই হাজার আঠারো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগে বর্তমান তিনি এই বিভাগ থেকে তিনি অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছেন। ঢাবির ডাকসু নির্বাচনে তিনি অমর একুশে হল সংসদের সদস্য পদে নির্বাচিত হয়েছেন। এছাড়াও তিনি বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতায় বিতার্কিক হিসেবে অংশগ্রহণ করেন। কোটা সংস্কার আন্দোলন এবং ছাত্রলীগের রাজনীতির মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা এবং সমালোচনা হয়েছিল। এই সময় সারজিস আলমের বেশ কিছু ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে। সেই ছবিগুলোতে তিনি ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের সঙ্গে দাঁড়িয়েছিলেন। এ সকল ছবি নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা ও সমালোচনা হয়েছে। তবে মিডিয়ার সামনে এসে সারজিস আলম এই সকল বিষয়কে স্পষ্টভাবে ব্যাখ্যা করে দিয়েছেন। ছবিগুলো সম্পর্কে তিনি বলেন, দুই হাজার উনিশ সালে এক ছাত্রলীগ প্রোগ্রামের সময় ওই ছবিটি তোলা হয়েছে। আর অন্য আরেকটি ছবি ছিল cricket tournament man of the series পুরস্কার নেওয়ার সময়। সে সময় ঢাবি পঞ্চগড় অ্যাসোসিয়েশনের আয়োজনে সাদ্দাম ভাই সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন। যেহেতু সাদ্দাম ভাইয়ের বাড়ি পঞ্চগড়ে, তাই দুই হাজার বাইশ সালে তিনি ছাত্রলীগের রাজনীতি থেকে সরে আসেন। সারজিস আলমের বাবা আখতারুজ্জামান সাজু আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত আছেন, কিন্তু সারজিস আলম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তার কাছে সবথেকে বড় বিষয় হচ্ছে নৈতিকতা। তো বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমকে আপনার দেখতে কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।